তো গাইজ শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলায় একটা দুঃসংবাদ আমার জীবনে নেমে এসেছে আবারও। সেটা হচ্ছে মানে তোমার আজকে তো ভাড়া হয়নি এক নম্বর, দ্বিতীয়ত বসে বসে খাওয়া হচ্ছে আজকে আর কি টাকা খরচ করে, তৃতীয়ত আর একটা বড় সবচেয়ে বড় প্রবলেম আমার ফেসবুকের মনিটাইজেশন যেটা হয় সেই অপশানটা একটু মানে প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আমি ঠিক করতে পারছি না, আমি বহুত ভিডিও দেখলাম কিন্তু ঠিক করতে পারলাম না, ঠিক আছে। তো দেখি আরও করা ভিডিও দেখি, যদি নিজে নিজে পারি তো ভালো, নাহলে কারোর হেল্প নিতে হবে, কারণ আমার এর সম্বন্ধে মানে ফেসবুকের সম্বন্ধে অতটা আইডিয়া জ্ঞান নেই, ঠিক আছে। সেহেতু ওই জন্যে আমি বেশি ট্রাই করছি না, মানে চেষ্টা করছি না, একল ওকল করছি না, কারণ কোথা থেকে কী হয়ে যাবে। একটা দেখলাম ভিডিও, পুরো কন্টেন্ট যে কটা আমি ভিডিও ছাড়া আছে সব ডিলিট করতে হবে, ঠিক আছে, তবেই হবে। আর এক থেকে দু ঘন্টা সাত দিন মোটামুটি লাইভ ভিডিও করতে হবে, ঠিক আছে। আমার যা মানে ফলোয়ার্স আছে বত্রিশশো না তেত্রিশশো ফলোয়ার্স আছে, ঠিক আছে। তো সেই কারণে আমি করতে ভালো লাগে না লাইভ, ঠিক আছে। আর বড় ভিডিও আমি অতটা ছাড়ি না। তো দেখা যাক কী হয়, এটা নিয়ে একটু বড় টেনশানে আছি, কারণ ফেসবুকে এখন মনিটাইজ অন হয়ে গেলেই কিছু মানে কামাইপত্র হবে আর কি, ঠিক আছে। তো দেখা যাক চেষ্টা করে কি পারি নাকি, যদি না পারি বলবো, অসুবিধা নেই। আর দেখি কারোর কাছ থেকে ঠিক করে নেওয়া যায় নাকি, যদি নিজে না পারি তাহলে অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করে আমি সেটা ঠিক করে নিতে পারবো আশা করি। দেখি কী হয়, তারপরে তোমাদের সবই জানাবো। আমি এখনই বলছি না যে ফলো ফলো করো, এইসব করো, ওইসব দরকার নেই। তুমি আগে সাবস্ক্রাইব করো, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে। আমার ফলোয়ার্স এমনি ওদিক থেকে যেটা হবে সেটা মানে চেয়ে চিনতে কোনো দিন হয় না, কিন্তু তবুও যদি কোনো দিন প্রবলেমে পড়ি, কোনো দিন চেয়ে চিনতে নিতে হয়, অবশ্যই তোমাদেরকে বলবো। আর তোমার আমি জানি তোমরা ফলো করেও দেবে আর সাথেও থাকবে, ঠিক আছে, অসুবিধা নেই। দেখি কতদূর কী করতে পারি, তারপরে তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। তো চলো ধূপধুনো দিয়ে নিই, গাড়ির লাইট ফাইট জ্বালাতে হবে, তো গাড়ির লাইট ফাইটগুলো জ্বালিয়ে দিই, ঠিক আছে। সাইড লাইটটা ঠিক করেছি, ফিউজ উড়ে গিয়েছিলো, ফিউজটা ঠিক করলাম। এখানে এইখানটা ফিউজ থাকে, এই পায়ের এইখানটা করে ফিউজ থাকে, তো ওই ফিউজটা ঠিক করেছি। ফিউজটা ঠিক করে তারপরে সাইড লাইটগুলো জ্বলছে আর কি, ঠিক আছে। তো চলো দেখি, অসুবিধা নেই, ঠিকঠাক করি। বাবাকে একটু ধূপ ধুনো দিয়ে নিই, ঠাকুরটাকে ধূপ ধুনো দিয়ে নিই। মশা আছে খুব, মশাগুলো তাড়াতে হবে, ধূপকাঠি কিনে নিয়ে আনতে হবে, অনেক খরচ আছে এখনও, রাত্রিরে খেতে হবে। তো তারপরে কালকে দেখি কী ঘটনা ঘটে, তারপরে তোমাদেরকে সবই জানাবো। রাত্রে তো ভিডিও করতে পারবো না, তো চলো পরে আবার কথা হচ্ছে। তো গাইস চলে এসেছি রাতের খাবার নিতে, আর এই যে জল জল কিনে নিয়ে আসতেছে ভাই, সবই কিনে খাওয়া, ঠিক আছে। তো এটা একদিন ভাড়া না হলে কত টাকা লস দেখেছো, মানে এদিক খাওয়া দাওয়া করলাম সকালবেলায় আশি টাকা, আবার এখন ধরো প্রায় একশো টাকা। তো এখন খাবো রুটি, তো রুটি নেওয়ার জন্য যে হোটেলে এসেছি, তো চলো রুটি ফুটি নিই, তারপরে আবার কথা হচ্ছে ওই দিকে গিয়ে, ঠিক আছে।
সো গাইস, এই যে বিছানা করা হয়ে গিয়েছে। আর পা ধরে না, পা মানে এরকম ভাঁজ হয়ে থাকে, ঠিক আছে, খুব ব্যথা হয় গিটের মধ্যে। আর ওই যে ফ্যান চালিয়েছি, তো ফ্যান সারা রাত চালালেও আমার গাড়ির অসুবিধা হবে না, কারণ নতুন ব্যাটারি তো, আর গাড়িটা মাঝে মধ্যে উঠে উঠে রিস্টার্ট করতে হবে। মোটামুটি সব কিছুই ফিটিং করে রেখেছি, ঠিক আছে। এবার শুধু শুয়ে পড়বো, ঘুম চলে আসবে, অসুবিধা নেই। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এর নিচে বোতল দিয়েছি, কারণ হচ্ছে বালিশটা অনেক নিচু হয়ে যাচ্ছে, ঠিক আছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, মানে শুয়ে জুত পাচ্ছি না, তাই বালিশটা এর উপরে দিয়ে, এই হ্যাঁ বালিশটা এর উপরে দিয়ে তারপরে গামছাটা দিয়ে দেবো, তাহলে কি হবে, আমার বেড কভারও হয়ে যাচ্ছে, আবার ওদিকে বালিশের নিচে ওইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার ধরো সব কিছু ফিটিং থাকছে, ঠিক আছে। এর উপরে শোয়াটা একটু মজা হবে আর কি। তো ভাই কষ্ট জীবন অনেক অনেক কিছুর জন্য কষ্ট করতে হয়, ঠিক আছে। এবার সেইগুলো ভাবতে গেলে হয় না ভাই, পয়সা এমনি এমনি মানুষ দেবে না, ঠিক আছে, একটু কষ্ট করতে হবে। তা আমি তো তাও এখন একটু কষ্ট কম করি, বাড়িতে গেলে একদিন দুদিন করে রেস্ট নিই, আগে রেস্ট নিতাম না, যখন ভিডিও না করতাম মানে করতাম না, তখন রেস্টের কোনো সিনই ছিল না, বাড়ি যেতামও না, ঠিক আছে। আমার এখানে মামার বাড়ি আছে বেতাই, তোমাদের হয়তো বলেছিলাম কোনো একদিন, তো বেতাই মামার বাড়ি আছে বেতাই, ওখান থেকে এসে এখানে ভাড়ায় চলে আসতাম, ঠিক আছে। তো ভাড়ায় এসে এখানে যদি ভাড়া না হতো আবার চলে যেতাম, কিন্তু এখন ওদের ওখানে যায় না, মামা বাড়ি থাকে না, মামা থাকে বাইরে, কুয়েতে থাকে, ঠিক আছে। বড় মামা, ছোটো মামা ঘুরে ঘুরে বেড়ায়। তো যাই হোক, ও বাড়ি ঠিক মতন থাকে না, সেই কারণে আমি যাই না ওদের বাড়ি। দিদা দাদু থাকে ওদের বাড়ি, আর কেউ নেই, মামাদের বিয়ে হয়নি, ঠিক আছে। তো এখন একটু মজা গিয়ে, কারণ মামাদের যেহেতু বিয়ে হয়নি, আর মানে মামারা বাড়ি না থাকলে ভালো লাগে না, ঠিক আছে, তো সেই কারণে যাই না। তো গাড়িটাই এখন শোয়ার ব্যবস্থা করেছে এই যে, আর কষ্ট হলেও কষ্ট করতে হবে ভাই, গাড়ির কিস্তি যতদিন না শোধ হবে। আর গাড়ির ভেতরটা সাজাবো আস্তে আস্তে, ঠিক আছে। তো চলো, ফ্যান চলছে, লাইটটা বন্ধ করবো, দিয়ে শুয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে। সো গাইজ গুড মর্নিং, আর হয়ে গিয়েছে সকাল। সকালবেলায় উঠলাম, উঠে দাঁত ফাত মাজছি, কারণ কালকে দাঁত না মেজে মানে চলে এসেছি বাড়ির থেকে, তো সেই কারণে আজকে একটু দাঁতটা মেজে নিচ্ছি। আর দেখি ট্রান্সপোর্টের দিকে যাই, কী ঘটনা ঘটে দেখি। ঘটনা মনে হয় এমনি ঘটবে না, ঘটাতে হবে, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, দাঁত ফাত মেজে নিলাম, মুখটা ধুয়ে নিই, দুধটা দিই, দিয়ে চলো ওইদিকে যাই, তারপর কথা হচ্ছে। গাইস ট্রান্সপোর্টের ঘরে এসে বসে আছি, কিন্তু দেখো ট্রান্সপোর্টের সে দাদা নেই, এখনও আসেনি, পুরো ফাঁকা, আমি ফার্স্ট। তবে দেখি আজকে কী হয়। আর বর্তমানে কেউই আসেনি, আমি প্রথমে এসেছি, তো আশা করি হয়ে যেতে পারে। দেখি কি হয়, তারপরে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এই দেখো হাই রোড সামনেই, ঠিক আছে, বাস যাই।
তো চলো আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে। তো গাইস আমার সেই সমীর কাকার ভাড়ায় যাচ্ছি, ঠিক আছে। কারণ এই সেই যে কলাটা নিয়ে যেতাম জলেশ্বরে, সেই কলার ভাড়ায় যাচ্ছি, কারণ ফোন করেছিল সে, আমি বললাম যে গাড়ি নিয়ে আমার ওই এক্সট্রা লংটা আছে, তো যদি নাও তো যেতে পারি, ওই হচ্ছে চলে আসো। তো এখন যাচ্ছি, তো চলো গাড়ির কাছে যাই, তারপরে কথা হচ্ছে। এই দেখো গাড়ির কাছে যাচ্ছি, এই দেখো আমার গাড়ির গাড়ি। তো চলো যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি করিমপুর। তো করিমপুরে কেবল ঢুকছি আর কি, ঠিক আছে। নদীডাঙ্গা মোড়ের থেকে কেবল ঢুকছি সোজা, মানে ডানে বাঁয়ে না, সোজাই যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, ঠিক আছে। তো এখন একটু ভিড় কম আছে ভাই সাহাব, ঈদের মধ্যে এসেছিলাম, তোমরা নিশ্চয়ই সব ভিডিওগুলো দেখেছো। সে যে কীরকম ভিড়ের ভিড় রে ভাই রে ভাই, ঠিক আছে, প্রচুর ভিড়, প্রচুর। আর জয় প্রভুরাজ, জয় মা কালী। এই যে মা কালীর, মা তারা না মা কালী, তোমার হচ্ছে কিনা মন্দির এটা। তো যাই হোক, জয় মা কালী। তো করিমপুরে এখন তাও সেই তুলনায় অনেক ভিড় কম, তাও এখনও মোটামুটি নটা বাজতে গেল, ঠিক আছে। তো সেই হিসাবে ভিড় কম আছে এখনও। আর এখন ভাই আগের মতন অতটা স্কুল অফিস আদালত এইসব তো মানে অতটা হয় না, ঠিক আছে। আগে ছেলেপেলে এ মা দাস, আগের ছেলেপেলে মানে আমাদের সময়, ঠিক আছে, আমাদের সময় ভাই সাহেব কি বলবো তোমাদের, সকাল আটটার সময় পড়ে টরে আসতাম, আটটার থেকে নটার সময় হালকা করে একটুখানি ঘুরে বেড়াতাম, মানে খেলাধুলো করতাম। নটার সময় স্নান ফান করে সাড়ে নটার মধ্যে কমপ্লিট স্নান ফান করা, দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, দশটার সময় বেরিয়ে যেতাম খেয়ে দিয়ে, ঠিক আছে, স্কুলের দিকে। আর এখনকার ছেলেপেলে ওর মনে হয় স্কুল, ওর গরমের ছুটি, এই এর ছুটি, এই ওর ছুটি, হ্যান ত্যান দিয়ে ছুটি, সব ছুটি। আর আমরা হলো চোদন নিয়ে পড়াশোনা করতাম, কি আর বলি। আমাদের বেলায় যদি এরকম হতো বেশ মজা হতো, লেকিন কিছু শিখতে পারতাম না, যেটুকুনি রাস্তাঘাটে চলি সেটুকু চলতে পারতাম না, ঠিক আছে। তো যাই হোক, এখনকার ছেলেপেলে বলছি না যে অশিক্ষিত হচ্ছে, শিক্ষিত সবাই হচ্ছে, কেউ কম কেউ বেশি, যার নিজের আয়ত্ত নিতে পারছে সে করতে পারছে। যেমন আমি আমার আয়ত্ত নিতে পারতাম না, গাড়ি চালাচ্ছি, তবুও তো টেনে টেনে তো পাস পুশ করতাম, ঠিক আছে। বাট কী লাভ হলো বলো। যাক, আমি যে কাজ নিয়ে আমি এইটা ছোটোবেলার থেকে ভাবতাম, সে অনেক গল্প অনেক পরে বলবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে নাহলে। তো চলো চলে এসেছি প্রায় করিমপুরের ছাড়িয়ে চলে এসেছি, এবার ওই দিকটায় যাবো। আর আজকে কলা লোড হবে, কলা লোড করে যাবো কোথায় এখনও বলেনি, চন্দ্রকোনা হতে পারে, বাঁকুড়া হতে পারে, তোমার হচ্ছে এদিকে হতে পারে, উড়িষ্যার দিকেও হতে পারে। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে তোমাদের সাথে আবার ওই সাইডে গিয়ে কথা হচ্ছে কলার ওই লোডিংয়ের ওইখানে গিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো গাইজ লোডিংয়ের এখানে তো চলে এসেছি, তোমরা দেখতে পেয়েছো। আর এখন লোডিং চালু হচ্ছে, মানে বেশিক্ষণ লাগবে না বললো, তো তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো তাড়াতাড়ি হয়ে গেলে বাড়ি চলে যেতে পারবো। তো চলো, এই দেখো কলা, আর এই লোডিং হচ্ছে।
তো দেখি চলো কতদূর কী হয় দেখি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? সো গাইস I দেখো সব লোড এই মাঠের থেকে মাঠের থেকে করতে হচ্ছে, আর এইখান থেকে এই এই সিস্টেম, ঠিক আছে। কলা হলে মাঠের থেকে লোড হয়, আর শিলিগুড়ির ওই দিক থেকে যদি লঙ্কা ফঙ্কা হয় ওই দিক থেকেও মাঠের মাঠের থেকে বেশিরভাগ লোড হয়। তো ওই দেখো গর্ত, দেখো কত বড়, ওই ওই
দোকান দেখা খালি।
বাগানে নেই কলা আর কি দেখবে। তো চলো এই রাস্তা, ঠিক আছে, আর ওইদিকে গিয়ে লোড হবে তখন আবার দেখাচ্ছে তোমাদের, কথা বলছি। সো গাইজ এই দেখো ব্যাকে, হয় বেরো কাকা, তাদের আসো তাদের আসো। তো গাইজ প্রায় দু কিলোমিটার আমি ব্যাকে আসছি এরকমভাবে, ঠিক আছে। পুরো কি বলবো তোমার, ওদের একটা ভুলের জন্য ওই রাস্তায় না ঢুকে, মানে ওই দিকটা একটা রাস্তা ছিল সোজা, ঠিক আছে, সোজা রাস্তায় না ঢুকে এই দিক দিয়ে ঢুকে এখন ব্যাকে যেতে হচ্ছে, আর কি করা যাবে, ঠিক আছে। বেশি দূর না, চলে এসছি প্রায় দু কিলোমিটার। এই দেখো এরকম রাস্তা, সমান সমান গাড়ি, তার জন্যে মানে অসুবিধা হয়নি। গর্ত ফর্ত আছে আবার ওই সাইডে, ঠিক আছে। তো চলো আয়না দেখে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে, সেহেতু ওই জন্য অসুবিধা হচ্ছে না, ব্যাকে যেতে ভালোই লাগে। বাট যদি গেট খুলে দেখতে হতো তাহলে আবার একটু অসুবিধা হতো, কারণ বড় লরির থেকে শেখা তো আয়না দেখেই মানে করতাম। ওই সাইকেল সরাও, লরির থেকে এরকম করে শেখা, ঠিক আছে, ব্যাকে, কারণ বড় গাড়ি তো গেট খুলে দেখতে গেলে আবার এই সাইডে দেখা যায় না, ওই জন্যে তা আয়না দেখে শিখিয়েছিল, তাই এখন কাজে লাগছে। তো চলো আগে ব্যাক করে নিই, তারপরে কথা হচ্ছে। সো গাইস যেদিনই লোড করতে আসে এই দেখো সেই দিনই বৃষ্টি, যেদিনই লোড করতে আসে সেই দিনই বৃষ্টি। দেখো কলা, তো ভাই ওই ওই দিকের ওই বাসের ওই দিকের ওই কলাগুলো লোড হবে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো দেখেছো, দাঁড়াও তোমরা মনে হয় বিশ্বাস করতে পারছো না বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টি বিশ্বাস করতে পারছো না। ওই দেখো দেখেছো, ওই দেখো কাছে পড়ছে, দেখেছো। তো চলো অসুবিধা নেই, বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামুক, তারপরে লোড করবে, লোড করলে তারপরে বেরোবো।